পারলি না, তোরা কিছুই করতে পারলি না। আর 2 বছর হয়ে গেল, ওই পাগলের স্কুল বন্ধ করতে পারলি না।
কি করমু ভাই, ব্যাপার ডর দেখাইছি। আসল কথা আপনারা কেউ ডরায় না, বুঝছেন?
ওরে কি, আমারে ভয় পায় না। ওই বেটা, আমারে ভয় পায় না, ওই রগা বাইরে ভয় পায় না।
না, ওই স্কুলে একটা পাগলের টিচার আছে, নাম হইলে ইন্তু, হাঙ্গা গান্ডা কয়, মোরা বলে বিলের ছাও।
কি করলি তুই? ওই ওই বেটা, তুই দাঁত বাই করে আসতেছস? আরে বেটা, এই এলাকায় কোনো স্কুল হইতে দেওয়া যাইব না। স্কুল হইলে বাইরের লোকের আনাগোনা বাড়বো, আমাকে 2 নম্বর ব্যবসা করন যাব না, বুঝছস?
ভাই, হেলে মোরা কি হরমু?
হন, তোকে কিছু করন লাগবো না। তোরা খালি ওই একটা টিচার, কি নাম, এমটু না ভিমটু, ওরা একবার লোয়ায়, বাদ বাকিটা আমি দেখুম না।